দেশের প্রাথমিক শিক্ষা খাতে বইছে পরিবর্তনের হাওয়া। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ৩.৫ লাখেরও বেশি সহকারী শিক্ষক থেকে শুরু করে মাঠ পর্যায়ের সকল কর্মকর্তার বেতন কাঠামোয় আসছে বড় ধরনের পরিবর্তন। দীর্ঘদিন ধরে চলে আসা বেতন বৈষম্য নিরসনের দাবিতে অবশেষে মুখ তুলে তাকিয়েছে সরকার। কিন্তু এই নতুন প্রস্তাবে কার বেতন কত বাড়ছে, এই পরিবর্তনে কি প্রশাসনিক জটিলতা এবং শিক্ষকদের অসন্তোষ দূর হবে, নাকি নতুন কোনো বিতর্কের জন্ম দেবে? সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনার শুরুটা হয় উচ্চ আদালতের একটি নির্দেশনাকে কেন্দ্র করে। সম্প্রতি আদালতের নির্দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলের দশম গ্রেডে উন্নীত করা হয়। এই সিদ্ধান্ত প্রধান শিক্ষকদের জন্য স্বস্তির হলেও এটি দুটি বড় সংকট তৈরি করে। প্রথম সংকটটি তৈরি হয় সহকারী শিক্ষকদের মধ্যে। প্রধান শিক্ষকরা দশম গ্রেড পাওয়ায় ১৩তম গ্রেডে থাকা সহকারী শিক্ষকদের সাথে তাদের বেতনের পার্থক্য বেড়ে দাঁড়ায় তিন ধাপে। ইনক্রিমেন্ট সহ টাকার অঙ্কে এই ব্যবধান প্রায় ১৫,০০০ টাকা, যা সহকারী শিক্ষকদের মধ্যে তীব্র অসন্তোষ ও বৈষম্যের অনুভূতি তৈরি করে। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, প্রধান শিক্ষকরা দশম গ্রেড পাওয়ায় আমরা খুশি। এটি সময়োপযোগী সিদ্ধান্ত। তবে সময় এসেছে বৈষম্য নিরসনের। এজন্য সহকারী শিক্ষকদের ১১তম গ্রেড দিতে হবে। এই দাবিতে আগামী ৩০ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশেরও ঘোষণা দিয়েছেন তারা। দ্বিতীয় এবং আরও জটিল সংকটটি তৈরি হয় প্রশাসনিক কাঠামোতে। মাঠ পর্যায়ে শিক্ষকদের কাজ তদারকির দায়িত্বে থাকা সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা এইইও এর বেতন স্কেলও দশম গ্রেড। এর ফলে যাদের কাজ তদারকি করার কথা, সেই প্রধান শিক্ষকের সমান গ্রেডে অবস্থান করছেন এইইওরা। এটি প্রশাসনিক শৃঙ্খলার জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মিলন মিয়া এই প্রসঙ্গে বলেন, এইইওরা প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের প্রশাসনিক ও একাডেমিক তত্ত্বাবধানক। একই গ্রেড হওয়ায় মাঠ পর্যায়ে দায়িত্ব পালনে বিশৃঙ্খলা সৃষ্টি ও চেইন অফ কমান্ড ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতি সামাল দিতে এবং অসন্তোষ দূর করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি নতুন বেতন কাঠামোর প্রস্তাব তৈরি করেছে, যাতে অর্থ মন্ত্রণালয়ও ইতিবাচক সাড়া দিয়েছে। আসুন দেখে নেওয়া যাক এই নতুন প্রস্তাবে কার বেতন কত বাড়ছে। সহকারী শিক্ষক বর্তমানে ১৩তম গ্রেডে ১১,০০০ টাকা স্কেলে বেতন পেলেও নতুন প্রস্তাবে তাদের জন্য ১১তম গ্রেড ১২,৫০০ টাকা স্কেল সুপারিশ করা হয়েছে। এর ফলে ৩.৫ লাখেরও বেশি শিক্ষক সরাসরি উপকৃত হবেন।
সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা এইইও তাদের দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে দশম গ্রেড ১৬,০০০ টাকা স্কেল থেকে নবম গ্রেড ২২,০০০ টাকা স্কেলে উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। সারা দেশে ২,৬০৭ জন কর্মকর্তা এর আওতায় আসবেন। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ইউপিইও বর্তমানে নবম গ্রেড ২২,০০০ টাকা স্কেলে থাকা এই কর্মকর্তারা নতুন প্রস্তাবে অষ্টম গ্রেড ২৩,০০০ টাকা স্কেলে উন্নীত হবেন। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিইও তারা সপ্তম গ্রেড ২৯,০০০ টাকা স্কেল থেকে পদোন্নতি পেয়ে ষষ্ঠ গ্রেড ৩৫,৫০০ টাকা বেতন পাবেন। বিভাগীয় উপনির্দেশক ডিডি এই কর্মকর্তারা পঞ্চম গ্রেড ৪৩,০০০ টাকা স্কেল থেকে চতুর্থ গ্রেড ৫০,০০০ টাকা স্কেলে উন্নীত হবেন। এইইওরা বলছেন, প্রায় ৩০ বছর ধরে তাদের পদটি দশম গ্রেডেই আটকে ছিল, অথচ একই সময়ে অন্যান্য অনেক পদের গ্রেড উন্নীত হয়েছে। তাদের মতে, নন ক্যাডার প্রথম শ্রেণীর নবম গ্রেড কর্মকর্তাদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা এবং এইইওদের নিয়োগযোগ্যতা একই হওয়া সত্ত্বেও বৈষম্য ছিল। এই প্রস্তাব বাস্তবায়িত হলে সেই জটিলতার অবসান ঘটবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানিয়েছেন, এই প্রস্তাবগুলো চূড়ান্ত অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং নতুন পে কমিশনের কাছেও তুলে ধরা হবে। যদি এই প্রস্তাব সম্পূর্ণভাবে বাস্তবায়িত হয়, তাহলে এটি নিঃসন্দেহে প্রাথমিক শিক্ষা খাতে একটি বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনবে। এটি কেবল শিক্ষকদের আর্থিক নিরাপত্তাই বাড়াবে না, বরং প্রশাসনিক শৃঙ্খলা ফিরিয়ে এনে শিক্ষার মানোন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়। এই বিষয়ে পরবর্তী সব আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।